হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ক্লাসে। তোমাদের জন্য খুব সহজভাবে তোমাদের পাঠ্য বইয়ের আলোকে সুন্দর করে একটি রচনা লিখে দিয়েছি। রচনাটির নাম হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদীন। আমার চ্যানেলটি ভালো লাগলে এবং আমার রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, রচনাটি আমরা পড়ে ফেলি। শিল্পাচার্য জয়নুল আবেদীন। সূচনা। জয়নুল আবেদীন বাংলাদেশের একজন বিখ্যাত চিত্রশিল্পী। শৈশব থেকেই তিনি ছবি আঁকতে ভালোবাসতেন। গ্রামীণ প্রকৃতির প্রতি অনুরাগ তাকে চিত্রকলার দিকে আকৃষ্ট করে। তিনি বাংলাদেশের আধুনিক শিল্পকলার জনক। জন্ম পরিচয়। জয়নুল আবেদীন উনিশশো চোদ্দ সালের উনত্রিশ ডিসেম্বর তৎকালীন ময়মনসিংহ জেলার কিশোরগঞ্জ মহকুমার কেন্দুয়ার, বর্তমানে নেত্রকোনা, জন্মগ্রহণ করেন। তার পিতার নাম তমিজউদ্দিন আহমেদ এবং মাতার নাম জয়নাবুন্নেসা। তার বাবা ছিলেন পুলিশের দারোগা, সাব ইন্সপেক্টর। মা ছিলেন গৃহিণী। নয় ভাই বোনের মধ্যে সে ছিল সবার বড়। বাবা মা আদর করে টুনু নামে ডাকতেন। শৈশবকাল। খুব ছোট ছোটবেলা থেকে তিনি ছবি আঁকতে পছন্দ করতেন। পাখির বাসা, পাখি, মাছ, গরু, ছাগল, ফুল, ফল এঁকে বাবা মাকে দেখাতেন। ছোটবেলা থেকে শিল্পকলার প্রতি তার গভীর আগ্রহ ছিল। মা তার ছবি দেখে খুব খুশি হতেন। তার খুব ইচ্ছা ছবি আঁকার উপর পড়াশোনা করবে। পরিবারের সহযোগিতা। তিনি যখন দশম শ্রেণীর ছাত্র তখন কাউকে কিছু না বলে আর্ট কলেজ দেখতে কলকাতায় চলে গেল। ফিরে এসে মা বাবার কাছে বায়না ধরল কলকাতার আর্ট স্কুলে ভর্তি হবেন। ছেলের আবদারে বাবা মা চিন্তায় পড়ে গেলেন। তার বাবার সরকারি বেতনে এত বড় পরিবার চালাতে হিমশিম অবস্থা। ছেলের আগ্রহ ও জেদকে মা উপেক্ষা করতে পারলেন না। তার মা নিজের গহনা বিক্রি করে ছেলেকে কলকাতা আর্ট স্কুলে ভর্তি করিয়ে দিলেন। শিক্ষা জীবন। জয়নুল আবেদীনের লেখাপড়ার হাতেখড়ি পারিবারিক পরিমণ্ডলে। ষোলো বছর বয়সে তিনি যখন দশম শ্রেণীর ছাত্র ছিলেন তখন কলকাতার আর্ট কলেজ দেখতে যান এবং উনিশশো তেত্রিশ সালে তিনি কলকাতার গভর্নমেন্ট স্কুল অ্যান্ড আর্টসে ভর্তি হন। উনিশশো আটত্রিশ সালে তিনি ড্রয়িং অ্যান্ড পেন্টিং বিভাগ থেকে প্রথম শ্রেণীতে প্রথম হয়ে স্নাতক ডিগ্রি লাভ করেন।
কর্মজীবন। পড়াশোনা শেষ করে কলকাতা আর্ট কলেজে শিক্ষক হিসেবে যোগদান করেন। তখন বাংলাদেশে আর্ট স্কুল ছিল না। উনিশশো আটচল্লিশ সালে ঢাকায় এসে একটি আর্ট স্কুল প্রতিষ্ঠা করেন। সূচনায় ছাত্র সংখ্যা ছিল আঠারো জন। তিনি ছিলেন এই প্রতিষ্ঠানের প্রথম শিক্ষক। উনিশশো আটান্ন সালে সেই স্কুলটিকে ঢাকা আর্ট কলেজে রূপ দেন। সে আর্ট কলেজটাই এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট। তিনি উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দ থেকে ছেষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত চারু ও কারুকলা মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেন। শিল্প সাধনা। জয়নুল আবেদিনের শিল্প সাধনার জগৎ ছিল অনন্য। তেরোশো পঞ্চাশ সালে এদেশে অনেক বড় দুর্ভিক্ষ হয়। তিনি সেই দুর্ভিক্ষের ছবি আঁকেন। তার আঁকা ছবি দেখে দেশ বিদেশের মানুষ এদেশের দুর্ভিক্ষের কথা জানতে পারে। উনিশশো সত্তর সালে তিনি দুটি বিখ্যাত ছবি আঁকেন, নবান্ন ও মনপুরা সত্তর। নবান্ন ছবিতে তিনি এদেশের গ্রাম বাংলার মানুষের জীবনযাত্রা ফুটিয়ে তোলেন। মনপুরা সত্তর ছিল ঘূর্ণিঝড়ের ছবি। উনিশশো সত্তর সালে এদেশে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় হয়। মনপুরা সত্তর ছবিতে তিনি সেই ভয়ঙ্কর ঝড়ের রূপ আঁকেন। এছাড়া বিদ্রোহী, মইটানা, গুনটানা, গায়ের বধূ ইত্যাদি তার বিখ্যাত ছবির নাম। সংগ্রহ। তিনি চিত্রাঙ্কনের চেয়ে চিত্রশিক্ষা প্রসারের উপর অনেক বেশি সময় ব্যয় করেছেন। অনুমান করা হয় তার চিত্রকর্মের সংখ্যা তিন হাজারের বেশি। বাংলাদেশ জাতীয় জাদুঘরে সংগৃহীত তার শিল্পকর্মের সংখ্যা আটশো সাত, বেঙ্গল ফাউন্ডেশনের সংগ্রহে আরও প্রায় পাঁচশো ও তার পরিবারের কাছে এখনও চারশোর বেশি চিত্রকর্ম সংরক্ষিত রয়েছে। পুরস্কার লাভ। আর্ট কলেজে থাকা অবস্থায় বিভিন্ন পত্রপত্রিকায় তার ছবি আঁকার খবর ছাপা হতে থাকে। একবার সারা ভারতের ছবি প্রদর্শনীতে তিনি সোনার মেডেল লাভ করেন। উনিশশো আটান্ন সালে পাকিস্তানি সরকার কর্তৃক তিনি প্রাইড অফ পারফরম্যান্স পুরস্কারে ভূষিত হন। বাংলাদেশ সরকার তাকে উনিশশো সাতাত্তর সালে স্বাধীনতা পুরস্কার প্রদান করেন। মৃত্যু। জয়নুল আবেদীন উনিশশো ছিয়াত্তর সালের আটাশে মে মৃত্যুবরণ করেন। চারুকলা ইনস্টিটিউটের কাছে তাকে সমাহিত করা হয়। উপসংহার। বাংলাদেশের চিত্রকরদের মধ্যে তিনি শিল্পগুরু বিবেচিত। তার আঁকা ছবি বাংলার প্রকৃতির সাক্ষী। তার সৃষ্টিকর্ম ও অবদান বাংলাদেশের ইতিহাসে চিরস্মরণীয়। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।